উনি আমাদেরকে বললো যে হ্যাঁ ঠিক আছে, ওভারহলিংটা উনি করবে, কারণ বর্তমানে কিন্তু ইঞ্জিন গিয়ার বক্সের প্রাইসটা অনেক বেশি। আসসালামু আলাইকুম, আমি নিয়ন, Speed Auto Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব টয়োটা ব্র্যান্ডের ফিল্ডার দুই হাজার চারের মডেলের একটা গাড়ি নিয়ে। তো এটা একটা নন হাইব্রিড গাড়ি এবং এলপিজি করা আছে গাড়িটাতে। তো এই গাড়িটা হচ্ছে যে প্রবলেমটা হলো যে এটা গাড়ির হচ্ছে ওভারহিট হয়ে গেছিলো। ওভারহিট হয়ে যাওয়ার পরে এটার হেড গ্যাসকেট থেকে শুরু করে এবং যেটা আমরা বলি তেল এবং পানি দুইটা মিক্সড হয়ে গেছিলো। তো এই অবস্থায় গাড়িটা আমাদের এখানে আসছে। তো এটা যদিও আমাদের উচিত ছিল যে একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগাই দেওয়ার, তারপর এই গাড়িটা হচ্ছে হিটটা হয়েছে, তারপর হিটটা হওয়ার পরও একেবারে যে খারাপ হয়ে গেছে তেমন না। এটা যেহেতু আমাদের এক পরিচিত একেবারে ক্লোজ বড় ভাইয়ের গাড়ি, তো এই হিসাবে ওনাকে আমরা হচ্ছে একটা ওভারহলিং এর জন্য হচ্ছে পরামর্শ দিলাম। পরবর্তীতে উনি আমাদেরকে বললো যে হ্যাঁ ঠিক আছে, ওভারহলিংটা উনি করবে, কারণ বর্তমানে কিন্তু ইঞ্জিন গিয়ার বক্সের প্রাইসটা অনেক বেশি, এই কারণে আমরা হচ্ছে ওভারহলিং এর জন্য এটা গেছি। তো এই গাড়িটা আমরা ওভারহলিং কমপ্লিট করছি, করার পরে ফিটিং এর কাজ মোটামুটি শেষের দিক, কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িটা ইঞ্জিনটা স্টার্ট করব। যদি আমরা ওভারহলিং এর বিষয়টা আপনাদেরকে কাজগুলো যে আছে সেই কাজগুলো দেখাই না, কিংবা আমরা বেশিরভাগ কাজ আমরা দেখাই না, মাঝে মাঝে কিছু কিছু স্পেশাল কাজ দেখাই। তো আমরা কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব যে আসলে এই গাড়িটা ওভারহিটটা হইলো কেন, সেটা আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। এই সতর্ক করার জন্য আজকে একটু পরামর্শগুলো দিব। এটা কিছুদিন আগে হচ্ছে এটা সিলেটে যাচ্ছিল, সিলেটে যাওয়া অবস্থায় হচ্ছে বাসা থেকে বের হওয়ার সময় গাড়ির যে পানিটা আছে সেটা ঠিক মতন চেক করা হয়নি, কিংবা হচ্ছে পানি দেওয়া হয়েছে, শুধু স্পার ট্যাঙ্কিটাতে পানি দেওয়া হয়েছিল, রেডিয়েটর যে ক্যাপটা আছে কিংবা এই ক্যাপটা খুলে কিন্তু চেক করা হয় নাই। বাসা থেকে বের হওয়ার আগে হচ্ছে উনি সেভাবে করে চেক করে নেয় নাই, কিন্তু হচ্ছে ওনার ঢাকার মধ্যে যে চালাচ্ছিল কিংবা যে শর্ট জায়গাগুলোতে চালাচ্ছিল, তো ওনার প্রতিদিন দেখা যায় যে হাফ লিটার এক লিটার পানি লাগতো, এটা উনি রেগুলার দেখতো, চেক করতো। তো হয়তোবা উনি সেদিন যে চেকটা করছে সেদিন উনি স্পেয়ার ট্যাঙ্কিতে দিছে, কিন্তু ম্যান ট্যাঙ্কির যে ক্যাপটা আছে সেই ক্যাপটা উনি চেক করতে পারে নাই কিংবা চেক করে নাই। এটা ওনার আসলে খামখেয়ালি ছিল একটা বলা যায়, কিন্তু ওনার যে রেগুলার পানি কমতো সেটাও কিন্তু একটা খামখেয়ালির অংশ বলা যায়। এখান থেকে হচ্ছে আমাদের অনেক সময় আমরা খামখেয়ালি করি কিংবা হচ্ছে পানি কমে যাচ্ছে, এগুলা নিয়ে খুব বেশি মাথা ঘামাই না। আসলে ইঞ্জিনের পানি কমার কিন্তু অনেকগুলা কারণ আছে। ইঞ্জিনের যদি পানি কমে সেক্ষেত্রে আপনার গাড়ির রেডিয়েটরের সমস্যা থাকতে পারে, আপনার ইঞ্জিনের যে পাইপগুলো গেছে সেই পাইপগুলোতে সমস্যা থাকতে পারে, হেড গ্যাসকেটের মধ্যে সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলোর কারণেই কিন্তু হচ্ছে আপনার পানি কমবে, তাছাড়া পানি কমার কোনো কারণ নাই। যদি আমাদের দেখা যায় যে আমরা একশো কিলো চালাচ্ছি, এর মধ্যে আমাদের হাফ লিটার পানি লাগছে, তাহলে আমাদের বুঝে নিতে হবে আমাদের গাড়িতে প্রবলেম আছে। এই প্রবলেম নিয়ে যদি আমরা গাড়ি চালাই তাহলে কিন্তু এরকম বড় ধরনের একটা কস্টিংয়ের দিকে আপনারা চলে যাবেন। যখন আপনার গাড়িতে দেখবেন যে পানি কমতেছে, সেই সময় আপনি অবশ্যই একটা ওয়ার্কশপে দেখাবেন যে সে কি সমস্যার কারণে পানিটা কমতেছে, এটা চেক করে তারপর হচ্ছে গাড়ি রাস্তায় চালাবেন। আর সেই সাথে হচ্ছে পানি কমার আরেকটা কারণ থাকে, সবকিছু ঠিক আছে তারপর পানি কমে যায়। আমরা যে কুল্যান্ট পানিটা ইউজ করি সেটা নর্মাল পানি একেবারে ইউজ করি আমরা, সেই পানিটা কিন্তু আপনার হচ্ছে বাষ্পের পরিমাণটা বেশি, তো এ কারণে হচ্ছে পানি কিছু কমে যায়। সবগুলো বিষয়গুলো চেক করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আর আপনি যদি কুল্যান্ট পানি ঢালেন তারপর যদি পানি কমে যায়, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে আপনার ইঞ্জিনে কিংবা রেডিয়েটরে কিংবা আপনার যে কোনো জায়গায় কোনো সমস্যা আছে।
তো এই বিষয়গুলো আপনারা নজরে রাখবেন। আর লঙ্গে যাওয়া এবং শর্টে যাওয়ার আগে আপনারা হচ্ছে রেডিয়েটরের পানি কিংবা ইঞ্জিনের পানি, তারপর হচ্ছে ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল যদি চেক করা সম্ভব হয়, যদি এখনকার আপডেট গিয়ারগুলোতে কোনো চেক করার সিস্টেম নাই, কিন্তু আগের যে গাড়িগুলো আছে সেটার গিয়ার অয়েল চেক করা যায়। তো সেই সাথে ব্রেক অয়েলটা আছে, সেগুলো আপনারা চেক করে গাড়ি বের করলে সবচেয়ে ভালো। আর যদি পানির বিষয়টা থাকে আপনারা অবশ্যই সেটা সমাধান আগে করে নেবেন, তারপর গাড়ি রাস্তায় চালান, সেক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে পড়বেন না। তো এই গাড়িটা আমরা ওভারহলিং কমপ্লিট করছি এবং এই গাড়িটা আশা করি আর এই যে পরিমাণ ওনার পানিটার সমস্যা হচ্ছিল সেই পরিমাণ পানির আর সমস্যা হবে না। এবং ওনার যে রেডিয়েটরটা ছিল সেই রেডিয়েটরটাতে কিন্তু একটা লিক ছিল, সেই রেডিয়েটরটা আমরা চেঞ্জ করছি, ব্র্যান্ড নিউ একটা রেডিয়েটর লাগানো হয়েছে এই গাড়িতে। আশা করি এই গাড়িতে আর পানির সমস্যা যেটা নিয়ে উনি এতদিন চালাইছে সেই সমস্যাটা থাকবে না। তো আমাদের ইঞ্জিনে কোনো এরকম প্রবলেম কিংবা হচ্ছে সাসপেনশন, এসি, ইলেকট্রিক যে কোনো প্রবলেম যদি আমরা ফিল করি দ্রুত আমরা একটা ওয়ার্কশপে দেখাবো কিংবা আমাদের কাছেও নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আশা করি এই ধরনের যে হট করে যে বড় যে কস্টিংগুলো আসে সেই কস্টিংগুলো আপনাদের আর থাকবে না। তো আশা করি আমাদের ইনফরমেশনটি ভালো লাগবে। যদি ইনফরমেশনটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।